दुनिया का प्यार, सब चिल्लाए मेरा नाम, Krish I love you, Krish I love you.
Mohit সুরির সাইয়ারা পুরো বলিউড কাঁপিয়ে দিচ্ছে। হ্যাঁ, বলিউডের যত যত ওপেনিং ডে রেকর্ড ছিল সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে এই মোহিত সুরির সাইয়ারা।
छू लूं तो कुछ मुझे हो
এবং অক্ষয় থেকে সালমান খান, শাহরুখ খান এবং অনন্যা পান্ডে থেকে যারা যারা নতুন মুখ এই পর্যন্ত অভিষেক ঘটিয়েছে তাদের সবাইকে ছাড়িয়ে গিয়েছে এই মোহিত সুরির সাইয়ারা মুভিটি। এবং দর্শকরা হয়ে পড়তেছেন আবেগপ্রবণ। হলে হলে দেখা গিয়েছে যে যেভাবে করে কান্নার রোল, যেভাবে করে মানুষজন এটা পুরনো তাদের স্মৃতিকে মনে করে তারা যেভাবে কান্নায় ভেঙে পড়ছে, যেভাবে কেউ অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, যেভাবে করে কেউ সঙ্গীর কোলে ঢলে পড়ছে এবং যেভাবে করে খালি গায়ে চিল্লে পাল্লা করতেছে সবাই, তাতে করে মনে হচ্ছে এটা একটা বাস্তব রূপ এবং সবার সামনে তাদের একদম বাস্তব জীবনের কাহিনীটাই ফুটিয়ে তুলেছে এই মোহিত সুরির সাইয়ারা।
जाएगा, इसी बात का डर है मुझको
দেখুন, আহান পান্ডে এবং অনিত পান্ডে যে দুর্দান্ত অভিনয় করেছেন এবং তাদের যে দুর্দান্ত লুক ফুটে উঠে উঠেছে এবং গল্পের যে একটা পাওয়ার সেটা দেখিয়েছে এই সাইয়ারা মুভিতে। এবং সাইয়ারা মুভির গানগুলো, অভিনয়গুলো এবং যেভাবে করে গল্পটা সামনে এগিয়েছে সেটা যে কারো চোখে পানি আনতে বাধ্য এবং যে কারো পুরনো স্মৃতি মনে করতে বাধ্য হবে।
नहीं है मिली।
যদি আপনি প্রকৃতপক্ষে একজন প্রেমিক হয়ে থাকেন তাহলে এই মুভিটি আপনার জন্য অবশ্যই একটা দুর্দান্ত মুভি হতে চলেছে এবং সাইয়ারা মুভিটি আপনাকে হাসাবে, কাঁদাবে এবং আপনাকে পুরনো স্মৃতি মনে করতে বাধ্য করবে। আপনি কি দেখেছেন মুভিটি? অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।